দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীদের আমরা জানাই শুভ শারদীয়া উৎসবের।
Hello guys, welcome back to my channel Jhaaj Labanga. আমি প্রীতি আর আমি চলে এসেছি দুর্গাপুজোর ভ্লগ নিয়ে। আর আজকে আমরা কিন্তু আছি কল্যাণীতে। প্রথমেই আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। আর আইটিআই মোড়ের প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ। এরপরে আমরা ভলেন্টিয়ারদের অত্যাচার সহ্য করেও তাদেরকে পাত্তা না দিয়েও কয়েকটা ফটো তুলে নিলাম। একদম দাঁড়াতে দিচ্ছিল না ওখানে, ঢুকেছিলাম তো ভিআইপি পাসে, তাও ওখানে দাঁড়াতে দিচ্ছিল না, খালি কানের গোড়ায় এসে না ওই বাঁশিটা বাজাচ্ছিল। পেছনে ভিড়টা শুধু দেখো, তখন প্রায় রাত সাড়ে বারোটা একটা বাজে, তখনও কীরকম ভিড় ওখানে। দেখো গাইস, শুধু তো ঠাকুর দেখলেই হইব না, কিছু খাইতেও হইব। তাই আমরা প্রথমেই খেয়ে নিলাম ফুচকা, তারপরে ফালুদা। ফুচকার আর ভিডিও ফিডিও করা হয়নি, ফালুদাটা দেখে মনে হলো যে একটু ভিডিও বানানো যাক। মোটামুটি ভালোই ছিল খেতে। আমি নিয়েছিলাম চকো ফালুদা। এরপরে আমরা চলে এলাম এই অসাধারণ প্যান্ডেলটায়। এই প্যান্ডেলে ভাইরে ভাই কি দারুণ দারুণ ছবি উঠছিল। প্যান্ডেলের লাইটিংটা খুব সুন্দর ছিল, খুবই সুন্দর। এরপর তো এই প্যান্ডেলে চলে এলাম। এই প্যান্ডেলটা দেখেই আমি চিনতে পেরেছি, এটা আমি গত বছর সরস্বতী পুজোর সময় কোনো এক ক্লাবে দেখেছিলাম, মগরায় হবে হয়তো। তো এরপরে প্যান্ডেলের ভেতরে চলে গেলাম, সেই সেম লাইটিং, সব সেম, যা দেখছিলাম সব মনে পড়ে যাচ্ছিল। একটা জিনিস তো একদমই আমার ভালো লাগে নাই, সেটা হচ্ছে ওখানে তিন কিলোমিটার পরে পরে গিয়ে এক একটা করে প্যান্ডেল, আর আমাদের এখানে তিন কিলোমিটারের মধ্যেই এগারো বারোখানা প্যান্ডেল, আর প্রত্যেকটাই সুন্দর। তো এরপরে আমরা চলে গেছিলাম এই ক্লাবে, আর এখানে তো দারুণ হয়েছিল, মানে খুবই সুন্দর হয়েছিল, আর লাইটিংটাও খুব সুন্দর ছিল। এখানে গিয়ে আমাদের দলটাও ভারী হয়ে গেছিলো। প্যান্ডেলের ভেতরটা তোমাদের একটু সুন্দর করে দেখিয়ে দিই। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, লাইটিংও ভালো ছিল, কিন্তু এত ভিড় ছিল যে ভালোভাবে ফটোই তোলা যাচ্ছিল না। ঘড়ির কাঁটায় রাত তখন তিনটে। কল্যাণী রথতলার একবার ভিড়টা তোমরা শুধু দেখো। প্যান্ডেলের সামনে এসে এত ভিড়ের কারণটা বুঝতে পারলাম।
এই দিকটা তো এই দিকটা তো ভিড়, আর এই দিকটা একটু বেশি ভিড়।
দুপাশে দুখানা লাইন ছিল আর দুটো লাইনই বীভৎস ভিড়, কিন্তু এই ভিড়টা আমাদের পেতে হয়নি, আমরা ফাঁকায় ফাঁকাই ঠাকুর দেখতে পেয়েছি। তার কারণ আমরা ঢুকেছিলাম ভিআইপি পাসে, তো সেই কারণে খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু এই লাইন দুটো দেখে আমার বীভৎস ভয় লাগছিল। প্যান্ডেলে গান বাজনা তো বাজে না, বাজে ভলেন্টিয়ারের বাঁশি। তো যাই হোক, ঠাকুরের মূর্তিটাও অসাধারণ ছিল, খুব সুন্দর লাগছিল, একটু অন্যরকম। আর এদিকে এই ওপরের দিকে তাকিয়ে দেখি, ও বাবা, এও তো সুন্দর দেখতে। মোদ্দা কথা, গোটা প্যান্ডেলটাই খুব সুন্দর করেছে। প্রতিমা দর্শন হলেই আমরা মণ্ডপের পিছনে মেলাতে চলে যাই। তো এইখানে লাবুবু পুতুল আমি সামনাসামনি জীবনে প্রথমবার দেখলাম। তো এই মেলাতে প্রচণ্ড গরম লাগছিল, আমরা টুকটাক কিছু কেনাকাটা করে এখান থেকে বেরিয়ে চলে আসি। চলতি রাস্তা, যেগুলো রাস্তা থেকে দেখা যাচ্ছিলো, দু চারটে প্যান্ডেল দেখেছিলাম, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি। প্রায় তখন ভোর চারটে। এবার আমাদের বাড়ি ফেরার পালা, আমাদের বাড়ি ফিরতে হবে। চলো টাটা।